Guys, welcome back to the channel. আজ যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, এখন ইলেকশনের জন্য মানে বাংলাদেশের এই ইলেকশনের আবহাওয়াতে যেই চ্যানেলই আমি খুলছি বাংলাদেশের, সে নিউজ চ্যানেল হোক বা কোনো ভিডিও ক্রিয়েটারের, তাদের সবার চ্যানেলের মেইন টপিকই এখন ইলেকশন। নানান রকমের মিমস, ভাইরাল ভিডিওস আর ফানি যেই জিনিসগুলো সেইগুলোও তুলে ধরা হচ্ছে। তো এরকম ধরনেরই কন্টেন্ট এখন বেশি দেখতে পাচ্ছি, তো আমিও তার উপরেই রিয়্যাক্ট করব। তো আজকে যেই ভিডিওটা দেখবো সেটা বোধহয় কিছু ফানি কন্টেন্টই হবে, কারণ এটা Bitik BaaZ ইউটিউব চ্যানেলের থেকে। তো এখানে দুটো ক্যান্ডিডেট, ওনাদের উপরে ভিডিওটা বানানো, আর টাইটেলে টম এন্ড জেরি লেখা, তো বোঝাই যাচ্ছে কিছু তো মানে একে অপরকে খোঁচা মারার এরকম ধরনেরই ভিডিও হবে। কারণ একটা সিটের জন্য যখন দুজন প্রতিদ্বন্দ্বী হয় তখন এরকম ধরনেরই সিচুয়েশন হয়। তো চলো আর কথা না বাড়িয়ে আগে ভিডিওটা দেখি, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে প্রার্থনা করছি।
এসা পর্যন্ত মির্জা আব্বাসে বদনাম করো, শুধু মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস।
আল্লামা মির্জা আব্বাস,
একটা তসবি দিয়ে দিতে বলবো হাতের সামনে।
ওরে বাপরে,
মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস, মির্জা আব্বাস।
ইয়াং ক্যান্ডিডেটটার ভিডিও আমি
আরে কি যন্ত্রণা!
নাসিরুদ্দিন পাটোয়ারি বর্তমানের সোশ্যাল মিডিয়ার সব থেকে বড় পোস্টার বয়।
ওরা ঘুমায় থাকলেও ঘুম হারাম করে দিব, জেগে থাকলে ওদের জাগনা হারাম করে দিব।
অনেকেই হয়তো এই নাসিরুদ্দিন পাটোয়ারিকে আগে চিনতেন না।
আপনি কে? আপনার পরিচয়?
নাসিরুদ্দিন পাটোয়ারিকে সবাই একদমই ভালোভাবে চিনতে পারে যখন সে ঢাকা ৮-এ মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে নির্বাচিত হয়।
শাপলা কলি প্রতীকে নাসিরুদ্দিন পাটোয়ারি ঢাকা ৮-এর জন্য যে মনোনয়ন দাখিল করেছিলেন তা অ্যাকসেপ্টেড হয়েছে।
আচ্ছা, এই শাপলা কলি।
এরা বাচ্চা ছেলে পেলে
প্রার্থী নির্বাচিত হওয়ার পর থেকে দিনে ২০ বার করে জনাব মির্জা আব্বাসকে খোঁচা দেওয়ার মাধ্যমে নাসিরুদ্দিন পাটোয়ারি রয়েছে আলোচনার তুঙ্গে।
আব্বাস উদ্দিন হয়ে গেছে মির্জা আব্বাস।
আমাকে উত্তেজিত করার চেষ্টা করতেছে।
তওবা আস্তাগফিরুল্লাহ করবেন, যা করেছেন যথেষ্ট হয়েছে।
মূলত ঢাকা ৮-এ প্রাথমিক অবস্থায় এমপি পদপ্রার্থী ছিলেন তিনজন, বিএনপি এর জনাব মির্জা আব্বাস, জামাতের ছিল ঢাকা দক্ষিণের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন,
আর স্বতন্ত্র প্রার্থী ছিল বিপ্লবী ওসমান হাদি।
আচ্ছা, এখানকার ক্যান্ডিডেট ছিল।
কিন্তু বিপ্লবী ওসমান হাদি শহীদ হবার পর সকল সমীকরণ পাল্টে যায়। জামাত তাদের প্রার্থী সরিয়ে নেয় এবং জোট হিসেবে এনসিপি থেকে মনোনয়ন পায় নাসিরুদ্দিন পাটোয়ারি।
সবাই আমাকে পাঠিয়েছে, যেমন আমি কিন্তু শহীদ হওয়ার তামান্না নিয়ে এখানে এসেছি।
মানে জামাত তাদের একজন নায়েবে আমিরকে সরাই দিয়া তরুণ নাসিরুদ্দিন পাটোয়ারিকে এত বড় একটা দায়িত্ব দিছে।
রায় হবে 12 তারিখে।
মির্জা আব্বাসের মতো একজন বিগ ফিশের সামনে আমি নাসিরুদ্দিন পাটোয়ারিকে প্রথমে ভাবছিলাম যে দুধভাত অবস্থায় পড়ে যাবে। আমার অনেস্ট রিয়াকশন ছিল একদমই এইরকম।
দোয়া করবেন এই প্রার্থীকে পাশ করবেন মনে হয়।
কেন? আমি একবার তুলে দিলাম।
আসলে ভাই তখন আমি বুঝতে পারি নাই যে নাসিরুদ্দিন পাটোয়ারি খেলাটারে কোন লেভেলে নিয়ে আসবে।
এখানে ঢাকা ৮ আসনের দানবের সাথে লড়াই করছি।
ওর মস্তিষ্ক বিকৃতি আছে।
আমি শুরুতে ভাবছিলাম হয়তো জনাব মির্জা আব্বাস এই আসনটিতে একদমই হেসে খেলে বিপুল ভোটে জয়লাভ করবে, কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি যা শুরু করছে,
চান্দাবাজ চান্দাবাজ, আমার সাথে কখনো হলো হাঙ্কি পাঙ্কি আপনি করবেন না।
অকথ্য ভাষা গালিগালাজ করছে।
নাসিরুদ্দিন পাটোয়ারি ঢাকা ৮-এ তার নির্বাচনী প্রচারণার জন্য একটা অস্থায়ী অফিস দিছে বিশাল বড় করে।
অফিসটা দেশে ঠিক মির্জা আব্বাসের বাসার পাশে।
এটা কোনো এমপি অফিস হবে না, এটা জনগণের অফিস।
অফিসের ভেতরে আবার রাখছে বিশাল বড় করে বেগম খালেদা জিয়ার গ্রাফিটি। মির্জা আব্বাসকে বারংবার খোঁচা দেওয়ার ফল হিসেবে পচা ডিম খায় নাসিরুদ্দিন পাটোয়ারি।
আর এই ডিম মারার ভিডিও দেখে বিনোদনও পান আব্বাস সাহেব।
এগুলো তো নর্মাল ব্যাপার নেতাদের।
ওটা ডিম বড় শক্ত ডিম।
দিলেন তো পাগল খেপাইয়া।
আমি ডিম মারার গল্পটা শুনছি রাত্রেবেলা।
ডিম মারার প্রতিবাদ হিসেবে ঢাকা ৮-এ বিশাল বড় শোডাউন দেয় নাসিরুদ্দিন পাটোয়ারি।
বান্দার ব্যাকআপ এত ভালো, আরে বাপরে বাপ।
এই মিছিল নিয়ে সে শোডাউন দেয় বিএনপির প্রধান কার্যালয়ের পাশে। আবার ঢাকা ৮-এর বিভিন্ন এলাকা ঘুরে দেখলাম কোনো জায়গায় যদি জনাব মির্জা আব্বাসের দুইটি ব্যানার দেখা যায় তাহলে সেইখানে রয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারির তিনটি ব্যানার।
এইটা কি?
এমনকি বিএনপির অফিসের সামনেও ব্যানার টানায় রাখছে নাসিরুদ্দিন সাহেব।
ধরেন কখনো যদি এমন হয় রাস্তা দিয়ে কোনো বড় ট্রাক যাচ্ছিল, তো সেই ট্রাকের কোনায় লেগে নাসিরুদ্দিন পাটোয়ারির কোনো ব্যানার হয়তো ছিঁড়ে গেছে বা নিচে পড়ে গেছে, তখন দেখা যাবে যে জনাব মির্জা আব্বাস সাহেব দ্রুত লোক পাঠাবে যে ভাই যা একটা নতুন ব্যানার ওখানে টানাই দিয়ে আয়, তাও যেন নাসিরুদ্দিন পাটোয়ারির মুখ থেকে আর নতুন কোনো কথা শোনা না লাগে।
ওনার আল্লাহ হেদায়েত নসিব করুন ওনাকে।
সব মিলিয়ে ঢাকা ৮-এর খেলা চলতেছে অন্য লেভেলে। নাসিরুদ্দিন পাটোয়ারির খোঁচাখুচিতে বিএনপির নেতাকর্মীরা ধৈর্য ধারণ করলেও অনেক সময় দেখা যায় বেশ কিছু নেতাকর্মী কিন্তু বিরক্তও হয়ে যায়।
আপনি দাঁড়াইছেন, আপনি ভোট চাবেন, আমার অপরাধ তো না, কিন্তু ফালতু কথা করার দরকার নেই ভাই, ফালতু কথা করার দরকার নেই ভাই।
ইরিটেট হয়ে যাচ্ছে।
আবার অনেক সময় কিছু বিএনপির কর্মী রেগেও যায়।
তবে বিরক্তি আর রাগকে একপাশে রেখে ধৈর্য ধরে অনেক সময় দেখা যায় বিএনপির নেতাকর্মীরা কিন্তু ভালোবাসাও দিচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারিকে। কখনো দেখা যায় ছাত্র দলের লোকরা তাকে জড়িয়ে ধরছে বুকে,
আবার অনেক সময় দেখা যায় মির্জা আব্বাসের মিছিল বাহিনী নাসিরুদ্দিন পাটোয়ারির মিছিল বাহিনীকে শুভকামনা জানাচ্ছে।
এইটা বেশ ভালো চেঞ্জ বাংলাদেশে যদি এরকম হয়।
আমি আমার নেতা কর্মীদের বলবো ধৈর্য ধারণ করেন।
সব মিলিয়ে মির্জা আব্বাস সাহেব খুবই ম্যাচিউর ভাবে বিজ্ঞ হাতে হ্যান্ডেল করতেছেন নাসিরুদ্দিন পাটোয়ারিকে।
এরা বাচ্চা ছেলে পেলে এরা বলে, আমি ভাবি এরা আমার বাচ্চার মতোই।
এবং নাসিরুদ্দিন পাটোয়ারি সকল প্রকার খোঁচা, গুতা, ঠেলা, ধাক্কা এবং মন্তব্যকে তিনি পজিটিভ ভাবে নিয়ে তার প্রচার হিসেবে গ্রহণ করতেছেন।
100 কর্মী যে প্রচার করতো, তুমি একলা আমার 1000 করে প্রচার করে দিও।
নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব চলেন ডালে ডালে, আর মির্জা আব্বাস চলেন পাতায় পাতায়।
আমরা আইয়ামে জাহিলিয়াত থেকে মুক্ত হতে চাই।
অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ। আরো বড়, বেশি করে বলো।
প্রথম দিকে আমি পাটোয়ারি সাহেবকে তার ছিঁড়া ভাবতাম, তবে বান্দা তার ছিঁড়া না, গভীর জলের ফিশ। তাকে নিয়ে একটু রিসার্চ করার পর আমি জানতে পারলাম সে 2 দিনের বৈরাগী না। এই যে সামনের সারির ছেলেটাকে দেখতেছেন, এটাই নাসিরুদ্দিন পাটোয়ারি।
ভাইরাল 2024-25 সালে হইলেও খেলোয়াড় কিন্তু পুরানো।
তবে এই আব্বাস পাটোয়ারির বাহিরেও কিন্তু ঢাকা ৮-এ বেশ কিছু দল থেকে আরো বেশ কিছু সংসদ সদস্য পদপ্রার্থী রয়েছে, যেমন কমিউনিস্ট প্রার্থী ত্রিদীপ সাহা,
বাংলাদেশে কমিউনিস্ট পার্টি আছে,
নুরু ভাইয়ের দল গণ অধিকার পরিষদ থেকে মেঘনা আলম।
কেন জানি
এরকম করে কেন সেজে কেন ঘুরছে?
ট্রাক মার্কার কথা মনে পড়ে গেল।
যে তারা আমার ট্রাকটা যে আমার প্রতীক, এটা মানুষকে আরো পৌঁছে দিচ্ছে।
দুইজনের মার্কাও তো এক।
ঢাকা ৮ আসন ট্রাক মার্কা গণ অধিকার পরিষদ।
আমাদের মডেল মেঘনা আপা কিন্তু মির্জা আব্বাস বলেন কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, কাউকেই গোনায় ধরে না, উনি আছেন ফুল কনফিডেন্সে।
না, আমি কাউকে চ্যালেঞ্জ মনে করছি না, জেতার উদ্দেশ্য নিয়েই এসেছি।
নির্বাচনের পরে তার ট্রাকটা উল্টায় না গেলেই হয়।
যে নারী দেখতে সুন্দর তার হয়তো জ্ঞান বুদ্ধি নেই।
100% সত্যি।
আপাত পুরাই মাহিয়া মাহির মতো নায়িকা সাজ নিয়ে এলাকায় এলাকায় হেঁটে হেঁটে করছেন নিজের প্রচারণা।
ঢাকা ৮ আসনকে আমি সম্পূর্ণ নিরাপদ এলাকা করব।
এইভাবে কেন সেজেছে?
মাথায় দেখি আবার মুকুটও পড়ছে। উনি কি আমাদের জরিনা আপার মতো জালোয়া দেখাবে?
সিরিয়াস আছে দেখি ইলেকশন নিয়ে এমনি।
এরা ছাড়াও আরো বেশ কিছু প্রার্থী রয়েছে ঢাকা ৮-এ, যাদের নাম না জানা, দল অচেনা, করছে না তেমন একটা প্রচারণা। তবে সবাইকে ছাড়িয়ে ঢাকা ৮-এর আলোচনার কেন্দ্রবিন্দুতেই রয়েছে মির্জা আব্বাস এবং নাসিরুদ্দিন পাটোয়ারি।
ও আমার ছেলে কেউ ছোট বয়সে, আমি ওদের কাজকর্ম বলে কি দুষ্ট বেশি ধরে নিচ্ছি আমি।
শোনেন, বয়সে ছোট হতে পারি কিন্তু অভিজ্ঞতার ঘাটতি আপনার চেয়ে বেশি আছে।
বাবা, তোমাদের বয়স এখনো হয়নি এরকম।
এখন আল্লাহর রাস্তায় বিশ্রাম নেন।
আপনার কি মনে হয় এবং আপনি কাকে চান ঢাকা ৮ থেকে সংসদ সদস্য হিসেবে?
আমি তো এনজয় করব।
কাকে দেখতে চান? কমেন্ট বক্সে আমাদেরকে জানান।
Okay okay.
So guys, that's all today. আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। আর ভিডিও যদি আপনার
গাইজ, আজকে ভিডিওটা তো দারুণ মজার ছিল, স্পেশালি যখন দুটো প্রতিদ্বন্দ্বী একে অপরকে খোঁচা মেরে কথা বলে ইলেকশন ক্যাম্পেইনের টাইমে, তখন তাদের কথাগুলো শুনতে কিন্তু অ্যাজ এ অডিয়েন্স খুবই মজাই লাগে। বাট হ্যাঁ, তো এই পুরো ভিডিওটার মধ্যে সেই জিনিসটা আমার নজর কেড়েছে, সেটা হচ্ছে কমিউনিস্ট পার্টি। তো বাংলাদেশের মতন মুসলিম কান্ট্রিতে যে কমিউনিস্ট পার্টি থাকতে পারে, কারণ তাদের যেই আইডিওলজি সেটা একদম লেফট বলতে পারি বা পুরো ফার লেফট। তো এরকম ধরনের আইডিওলজি আমাদের এখানে অ্যাটলিস্ট এমনি। তো সেইখানে দাঁড়িয়ে কি করে মুসলিম কান্ট্রিতে গ্রো করছে বা এস্টাবলিশ হচ্ছে, সেটা আমার খুব জানার ইচ্ছা আছে কি মুসলিম যে কান্ট্রিগুলোতে কমিউনিস্ট পার্টি আছে তাদের কি আইডিওলজি সেম না আলাদা সেকুলার কান্ট্রির থেকে। তো এটা আমার জানার খুব ইচ্ছা আছে। তোমরা নিশ্চয়ই কমেন্ট সেকশনে বলো যে লাল পার্টি তোমাদের ওখানে কিরকম পারফর্ম করছে। তোমরা হয়তো জানো, আমাদের এখানে আমাদের রাজ্যের তো জানোই এত বছর ধরে রাজত্ব করেছিল, এখন একদমই নামনিশান নেই। বাট হ্যাঁ, অন্যদিকে আবার যখন কেরালাতে দেখি তখন ওখানে খুব ভালো পারফর্ম করছে, আর তাদের যে ডেভেলপমেন্ট গুলো দেখে তখন মনে হয় না বেস্ট চয়েস ওখানকার ওটাই। তো তোমরা নিশ্চয়ই এই ব্যাপারে আমাকে কমেন্ট সেকশনে জানিও যে বাংলাদেশে কেমন কন্ডিশন, কমিউনিস্ট পার্টি বা লাল পার্টি, লেফট যাই বলো, তাদের কিরকম। তো সেকেন্ড যে কথাটা আমি অবজার্ভ করেছি, আমাদের এখানে লোকসভা ইলেকশন হোক, আমরা যেই জিনিসগুলো যারা সোশ্যাল মিডিয়া বেশি ইউজ করে, যেই শ্রেণী 18 থেকে 35 বলতে পারো, এই যে এজ গ্রুপটায় যারা ইউজ করে, তারা যেই জিনিসগুলো দেখে সোশ্যাল মিডিয়াতে, সেটা আমি দেখেছি আমাদের এখানে কিন্তু পুরো অপোজিট মানে রেজাল্ট পেয়েছি। কারণ লাস্ট লোকসভা ইলেকশনে আমি যেই ক্যান্ডিডেটকে খুব সাপোর্ট করছিলাম, সেটা অবভিয়াসলি আমার রাজ্যের নয়, তাকে আমি ভোট দিয়ে কিছু হবে না, অন্য রাজ্যের থেকে ছিল। তো তার কথাবার্তা আমার খুব উইটি লাগতো, এত সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারতো, প্রত্যেক প্রশ্নের উত্তর থাকতো। তো যখন সেই ক্যান্ডিডেটটা দাঁড়ায়, তো আমি তো ভাবলাম মানে সোশ্যাল মিডিয়া দেখে আমি তো ওটা ভেবেই নিয়েছিলাম কি জিতেই যাবে, মানে ওর এগেনস্টে যে দাঁড়িয়েছে সে এত মানে মুখ্য সূক্ষ্ম মানুষ আর এত ইললজিক্যাল কথা বলে, সে কি করে জিততে পারে? তারপর দেখছি না, সে জিতে গেছে। মানে তার কোনো কথার মধ্যে কিছু ভালো জিনিস আমি দেখিনি যে কিছু ডেভেলপমেন্টের কথা বলছে বা স্কুল কলেজের এইসব নিয়ে কথা বলছে, তাও লোকে তাকে ভোট করেছে। তো মানে এটা খুবই কমপ্লেক্স বিষয় যে সোশ্যাল মিডিয়া থ্রুতে আমরা জাজ করছি, কারণ আমার কমেন্ট সেকশন দেখে এটাই মনে হচ্ছে যে জামাত আর বিএনপির যারা সাপোর্টার আছে তারা এত হাইপার হয়ে যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যেভাবেই হোক জিতাতে হবে, কমেন্ট করে হোক যে আমরাই জিতবো। তো I think reality অন্য কিছু হতে পারে, অন্য কেউ জিততে পারে, কারণ অনেক ডিফারেন্ট হয়ে যায় যখন ভোটিং হয়। সোশ্যাল মিডিয়াতে আমরা যেই এজ গ্রুপে যেই জিনিসটা কনজিউম করছি, তো আমাদের ওপরের যারা এজ গ্রুপের আছে তারা কিন্তু সেই জিনিস কনজিউম করছে না, কারণ তারা আবার অনেক কিছু বোঝেনও না, আবার আমাদের থেকে বেশিও বোঝেন। তো এই সব জিনিস মিক্স করে I think ভোটিংটা এখনো মানে এইভাবে জাজ করা ঠিক হবে না, কারণ এত বছর ধরে যখন ভোটিং হয়নি, লোকের মাইন্ডসেট কিরকম সত্যি জানা খুব মুশকিল। তো চলো দেখা যাক, 12 তারিখে তো জানতেই পারা যাবে যে কে জিতবে। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.